আসসালামু আলাইকুম। রবি সিমে এক জিবি ফ্রি ইন্টারনেট পাবেন কিভাবে বিস্তারিত আজকে আলোচনা করব। আনলিমিটেড যত খুশি আপনি নিতে পারবেন। প্রথমে আপনাকে ডিসক্রিপশন থেকে মাই রবি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হবে। ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি। এবার এখানে আপনি তিনটি অপশন পেয়ে যাবেন, log in with phone number, log in with Facebook, log in with Gmail. তো এখান থেকে আপনি লগ ইন উইথ ফোন নাম্বারে ক্লিক করবেন। এরপর আপনি আপনার যে মোবাইল নম্বরটি লগ ইন করতে চাচ্ছেন সেই মোবাইল নম্বরটি এখানে দিয়ে দিন। তো আমি এখান থেকে মোবাইল নাম্বার কপি করা ছিল, আমি পেস্ট করে দিলাম। এবার এখান থেকে আপনি ক্লিক করবেন সেন্ড ওটিপি। সেন্ড ওটিপি বাটনে ক্লিক করলে আপনার মোবাইলে একটি ওটিপি আসবে, স্বয়ংক্রিয়ভাবে নিয়ে নিবে, অথবা যদি স্বয়ংক্রিয়ভাবে না নেয় তাহলে আপনি এখানে আপনার ওটিপি মেসেজে আসা ওটিপি কোডটি এখানে দিয়ে দিবেন। তারপর লগ ইনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট লগ ইন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গিয়েছে। এবার এখান থেকে আপনার যে অ্যাক্সেসগুলো চাইবে এখান থেকে অ্যালাউতে ক্লিক করে অ্যাক্সেস অ্যালাউ দিয়ে দিবেন। তো আমাদের চ্যানেলে যারা নতুন, ভিডিওতে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবার আমরা কিভাবে এক জিবি পেতে পারি তার জন্য আমাদেরকে এখান থেকে ডাইন সাইড থেকে বা সাইডে স্ক্রল করতে হবে। এবার স্ক্রল করার পর এখান থেকে রেফার এ ফ্রেন্ড এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার রেফারেল ইউআরএল, অর্থাৎ আপনার এই ইউআরএলটার মাধ্যমে আপনার বন্ধুদেরকে ইনভাইট করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি মার্ক করে কপি করে নিলাম। এবার আপনার মাই আর্নিং, এখানে মাই আর্নিং ক্লিক করলে আপনি যতজন বন্ধুকে ইনভাইট করেছেন তারা রেজিস্ট্রেশন করার সাথে সাথে আপনি এক জিবি পেয়ে যাবেন। তো আপনারা এখান থেকে শেয়ার উইথ your friends এই বাটনে ক্লিক করে আপনার ফেসবুক, টুইটার বা ইত্যাদি এখান থেকে কপি লিঙ্ক করতে পারেন। কপি লিঙ্ক করে আপনি লিঙ্ক সেন্ড করতে পারেন। এভাবে আপনি আপনার বন্ধুদেরকে ইনভাইট করলে তারা জয়েন করার সাথে সাথে আপনি এক জিবি ফ্রি ইন্টারনেট পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Thank you for watching.